আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সবাই আবারও নিয়ে হাজির হয়েছে চমৎকার কোয়ালিটি সম্পন্ন একটি কাট অফ মেশিন নিয়ে। ভিউয়ার যারা থাই অ্যালুমিনিয়ামের কাজ করে থাকেন, লক লক কাটিংয়ের কাজ করে থাকেন, তাদের জন্য বেটার একটি মেশিন নিয়ে এসেছে। এই মেশিনটি মূলত টিএনটি ব্র্যান্ডের। মেশিনটি প্রফেশনাল ক্যাটাগরি প্রিমিয়াম কোয়ালিটি। চমৎকার এই মেশিনটির ওজন পাবেন পনেরো কেজি পাঁচশো গ্রাম। এটার ওয়াট পাবেন চব্বিশশো ওয়াট। এটার ডিস্ক ক্যাপাসিটি পাবেন চোদ্দো ইঞ্চি, that is তিনশো পঞ্চান্ন এম এম। ভিউয়ার্স, এই মেশিনটি চব্বিশশো ওয়াট, এটা ওজন পাবেন পনেরো কেজি পাঁচশো গ্রাম। এই মেশিনটি দিয়ে আপনি থাই অ্যালুমিনিয়াম লক কাটিংয়ের কাজ সুন্দরভাবে করতে পারবেন। এই মেশিনটি মূলত টিএনটি ব্র্যান্ডের। মেশিনটি আপনি এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাবেন। ভিউয়ার্স, এই মেশিনটা আপনি লক কাটিংয়ের জন্য বেজে যথেষ্ট পরিমাণ জায়গা আছে। এটা মূলত ইলেকট্রিক চালিত। এটা স্টার্টার এবং আর্মেচার হান্ড্রেড পার্সেন্ট তামার তৈরি, যার কারণে লম্বা সময় চলবে, খুব সহজে গরম হবে না। ভিউয়ার্স, এই মেশিনটির lock switch system, lock switch system এবং সফট গ্রিপ সিস্টেম। এই মেশিনটিতে দিয়ে আপনি যে কোনো কাটিংয়ের কাজ সুন্দরভাবে করতে পারবেন। মেশিনটির সাথে এরকম একটা স্প্যানার ফ্রি থাকবে, এক সেট কার্বন থাকবে এবং এরকম একটা ক্যাটালগ বই থাকবে। এটার সাথে এরকম একটা কার্টনও থাকবে। মেশিনটির বর্তমান কোম্পানির প্রাইস নয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। নয় হাজার সাতশো পঞ্চাশ টাকা, এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পাবেন। আমাদের কাছ থেকে পাইকারি খুচরা দুইভাবে মেশিনটা নিতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।